100% গ্যারান্টি, মাত্র 220 টাকা।
এরকম তো প্রিন্টের মধ্যে
কালামকারী দাম নিচ্ছি মাত্র 500 টাকা। জর্জেটের উপরে সিকোয়েন্স, জর্জেটের উপরে সিকোয়েন্স দেখছেন।
ভাই কি দেখাইলেন ভাই,
আর এগুলো হলো Kalamkari item, Kalamkari item, Patel Kalamkari বলে।
Kalamkari,
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইনের প্যাটেল কালার, ওন্না কাজ করা মানে সেই রকম কাজ করা, মাত্র 1350 টাকায়।
ওয়াও খুব সুন্দর,
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, দেখলে মাথা নষ্ট। এই দেখেন ভাই, 1300 টাকা এই প্রোডাক্ট গুলো দিচ্ছি। দেখেন কালামকারী দাম নিচ্ছি মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় আমরা আপনার প্রোডাক্ট গুলো দিচ্ছি।
সম্পূর্ণ প্রিন্টের মধ্যে মাত্র 500 টাকা। আচ্ছা, একদম রিজনেবল প্রাইস।
আর এটা হলো সালোয়ার, রিজনেবল এবং ভালো। এটা হলো সালোয়ারটা।
সালোয়ার ওড়না
আর এই দেখেন কি সুন্দর ওড়নাটা, চ্যালেঞ্জ রেটে দিচ্ছি ভাই। এই ঈদে যদি আপনারা দিল্লি ফ্যাশন থেকে বিজনেস করতে চান, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আপনার লাভবান হবেন, লস হবে না, এতটুকু বলতে পারি।
ইনশাল্লাহ লাভবান হবেন অবশ্যই।
মাত্র 500 টাকায় প্যাটেল কালামকারী।
আচ্ছা ভাই, কেউ বিজনেসের জন্য নিল, নেওয়ার পর বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে আপনারা কি সুযোগ সুবিধা দিবেন?
অবশ্যই এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যেমন সাপোজ অবশ্যই, যেমন এই ডিজাইনটার আপনি 4টা কালার নিছেন বা এই দামের 10টা মাল নিছেন, আপনি বিক্রি করতে পারেন নাই, আপনার 10 পিসের ভিতরে 5 পিস বিক্রি করছেন, 5 পিস চেঞ্জ করে নিতে আপনি যে কোনো দামে নিতে পারবেন।
এক্সচেঞ্জের সুবিধা আছে, যে কোনো নিতে পারেন।
অথবা আপনি 10 পিসের ভিতরে 2 পিস বিক্রি করছেন, 8 পিস বিক্রি করতে পারেননি, আপনি ওটা চেঞ্জ করে যে কোনো দামে নিতে পারেন।
আচ্ছা,
এই হলো আমাদের সিস্টেম। এই দেখছেন কত সুন্দর কালার গুলো।
সিস্টেম,
এখানে যদি আপনারা দেখেন, এখানে কিন্তু 4টা কালার।
ওয়াও অসাধারণ,
প্রথমে একটা কালার খুলে দেখেছি, মেরুন কালার, রেড কালার আর ইয়েলো কালার।
ইয়েলো কালার, চারটা কালার,
এই হলো 4টা কালার। এরকম কালার আছে অসংখ্য, ডিজাইনও আছে অসংখ্য।
হিউজ কালার।
আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করেন, আপনাদের কিভাবে সুবিধা করা দরকার আমরা করে দেব।
জি জি, আচ্ছা,
তারপরে দিচ্ছি কাশ্মীরি লোন। ভাই আইটেমের শেষ নেই ভাই, কত আইটেম চান ভাই, কত আইটেম কত ডিজাইন চান, আপনারা একদিন দিল্লি ফ্যাশনে আসেন।
কাশ্মীর এলাম, ওয়াও কত নাম কত আইটেম।
আর এই ঈদে অবশ্যই আপনারা দিল্লি ফ্যাশনে আসবেন। দিল্লি ফ্যাশন আপনাদের জন্য নিত্য নতুন এবং রিজনেবল প্রাইসে ডিজাইন দিচ্ছে।
হ্যাঁ,
মাত্র এই কাশ্মীরি লোন দিচ্ছি আমরা 530 টাকায়, 530 টাকায় কাশ্মীরি লোন, এত কমে ভালো মানের।
মাত্র 530 টাকা, এত কমে।
সবচেয়ে বড় কথা হলো মান ঠিক রেখে আমরা দামটা নিচ্ছি রিজনেবল প্রাইসে।
আচ্ছা, এটা চারটা,
এই দেখেন কালার গুলো, এরকম 4টা 5টা করে কালার হয়। আমরা জাস্ট আপনাদের একটা ডিজাইনের একটা করে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়।
শুধু একটা বাস করে দেখান।
এই কালার গুলো আপনারা নিতে পারেন।
জি জি,
আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, যদি আপনার বুঝতে ভুল হয় আমরা বলে দেবো এগুলোর দাম কত। এই যে ঈদ কালেকশন কিন্তু চলে আসতেছে, আপনারা এগুলো দেখবেন।
এগুলি স্টক করে নেওয়া যায়,
হ্যাঁ, তাড়াতাড়ি স্টক করবেন, হ্যাঁ পরে না হয়তো, কারণ এই প্রোডাক্ট গুলো হিউজফুল চাহিদা, আর যেহেতু ঈদ একবারে সন্নিকটে।
পরে নাও পাইতে পারেন।
এই দেখেন কাজ করা মাল ভাই, কি সুন্দর গর্জিয়াস কাজ করা, পুরো গর্জিয়াস কাজ করা।
ওয়াও, পুরো বডি কাজ করা।
দামটা শুনলে না মাথায় হাত পড়ে রে ভাই। দেখেন মাত্র
কি বলেন ভাই, কত টাকা?
না রে কি বলেন ভাই, যান আপনার জন্য এই মালটা দিয়ে দেবো ভাই 590 টাকা ভাই,
800? কি বলেন ভাই, এত কমে, এত কাজ করা গর্জিয়াস,
590 টাকা এই প্রোডাক্ট গুলো পাচ্ছেন। হ্যাঁ দেখেন গর্জিয়াস, পুরো বডিতে কাজ করা, আর এটা ওড়নাতেও কাজ করা আছে, এটা প্লাস হাতাতেও কাজ করা, হাতাতেও কাজ করা, মাত্র 590 টাকা।
হাতে তো কাজ করা আছে, মাত্র 590 টাকা।
অবশ্যই পাইকারি যারা নেবেন, কেউ খুচরো আমাদের সাথে যোগাযোগ করবেন না, আমরা খুচরো কিন্তু সেল করি না।
অবশ্যই অনলি পাইকারি।
এটা হলো সালোয়ার আর এটা হলো ওড়নাটা, দেখেন ওড়না কত সুন্দর এমব্রয়ডারি করা ওড়না, মাত্র 590 টাকার ভিতরে এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন।
ওয়াও,
কাজ করার এই যে কালার, এখানে কিন্তু ডিজাইন আছে, আপনারা দেখেন, হ্যাঁ চারটা ডিজাইন।
চারটা ডিজাইন
এইভাবে আপনারা কাস্টমাইজ করে ডিজাইন বাই ডিজাইন নিতে পারবেন আমাদের দিল্লি ফ্যাশন থেকে। আমরা আশা করি আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনাদের ভিডিও এবং প্রোডাক্ট সম্বন্ধে একটা আইডিয়া চলে আসবে।
আইডিয়া নিয়ে চলুন।
তারপরে নিয়ে আসতেছি একটা, এগুলো হলো তাঁত বুটিক্স বলে, তাঁত বুটিক্স।
তাঁত বুটিক্স, ওয়াও,
আপনার কলেজের মেয়েরা এগুলো খুব পড়তেছে, হ্যাঁ কলেজ ভার্সিটির মেয়েরা এগুলো খুব পছন্দ করে পরে।
বেশিরভাগ কলেজ ইউনিভার্সিটি মেয়েরা। ওয়াও,
একবারে স্ট্যান্ডার্ড উপরে একটা প্রোডাক্ট, ঠিক আছে, খুব সুন্দর গলাতে ইয়োকের কাজ করা আছে, খুব চমৎকার।
খুব সুন্দর কাজ করা ভাই।
আর এটা হলো সালোয়ারটা হবে প্রিন্টের, আর এটা হলো ওড়নাটা, দেখেন ওড়না অনেক বড় ওড়না, প্রতিটা প্রোডাক্টের ওড়না আমাদের বড় বড় হবে।
ওড়না, ওয়াও, অনেক লং। হ্যাঁ, প্রত্যেকটা
এটার দাম নিচ্ছি 630 টাকা, 630 টাকা, 630 টাকা।
মাত্র 630 টাকা, এত কমে তাঁত বুটিক্স।
এই দেখেন এত কমে ভালো, ঠিক আছে। সবচেয়ে বড় কথা হলো মানটা আমরা ধরার চেষ্টা করতেছি ভালো মানে করার। আপনি নিতে চাইলে এগুলো স্ক্রিনশট দিয়ে দিবেন। এ হলো হিউজ পরিমাণ চলতেছে।
এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে ভাই,
এই দেখেন 650 টাকার ভিতরে, 650 টাকা হলো প্যাটেল সিকোয়েন্স, এগুলো প্যাটেল সিকোয়েন্স দেখছেন একবার চিকচিক করতেছে।
অনলাইনে অফলাইনে দুটাতেই। ওয়াও, এটা কি সিকোয়েন্স? ও ভাই, ওরে করতেছে,
এগুলো কিন্তু উঠবে না, এগুলো উঠলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো আপনার পুরো জামার টাকা আমি রিটার্ন করব।
উঠবে না।
হ্যাঁ চ্যালেঞ্জ দিয়ে বলতেছি জামার টাকা রিটার্ন করবো, কিন্তু আমাকে উঠিয়ে দেখাতে হবে, ইনশাল্লাহ উঠবে না।
চ্যালেঞ্জ দিয়ে বলছেন তো ভাই? আচ্ছা আচ্ছা,
এটা হলো সালোয়ার, আর এটা হলো ওড়নাটা, মাত্র 650 টাকা।
এটা হচ্ছে ওড়না।
এরকম অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
ওয়াও,
ইনশাল্লাহ দিল্লি ফ্যাশন থেকে আসলে আপনার নিরাশ হতে হবে না, এতটুকু আমি আপনি বলতে চাচ্ছি যে এই সিজনে দিল্লি ফ্যাশনের সাথে আপনারা বিজনেস করেন, আলহামদুলিল্লাহ যদি আল্লাহ চায় আপনারা ভালো একটা বিজনেস করতে পারবেন এই রমজান ঈদে।
খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবল। একবার বিজনেস করে দেখতে পারেন
হ্যাঁ একবার করে দেখেন ইনশাল্লাহ ঠকবেন না ভাই।
ইনশাল্লাহ,
কথা বলতেছি, আমার বিশ্বাস যদি আল্লাহ চায় আপনারা ভালো করতে পারবেন, আপনাদের উসিল্লা আমিও ভালো করতে পারবো।
কারণ আপনি তো চাইবেন না যে একটা কাস্টমার নষ্ট হোক।
জি জি, একটা কাস্টমার নষ্ট হওয়া মানে আমার ক্ষতি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও
এই দেখেন আরেকটা সিকোয়েন্সের উপরে, এটা কিন্তু জর্জেটের উপরে সিকোয়েন্স, জর্জেটের উপরে সিকোয়েন্স, দেখছেন কত সুন্দর।
ভাই কি দেখাইলেন ভাই, সম্পূর্ণ জামাই একদম মানে
মাত্র 690 টাকা ভাই, 690, হ্যাঁ 690 টাকা।
কি বলেন, মাত্র 690 টাকা।
এটা ব্যাক সাইডটা বাটার হবে, এটা 4 পিস কিন্তু, হ্যাঁ এটা 4 পিস, এটা 4 পিস, এটা 4 পিস হবে মাত্র 690 টাকা।
বাটার 4 পিস। আচ্ছা
সালোয়ারটা বাটারফ্লাই হবে। আর এটা হলো ওড়নাটা, এই দেখেন ওড়নাটা পুরোটা সিকোয়েন্স করা, পুরোটা সিকোয়েন্স করা, মাত্র 690 টাকা।
ওড়নাটা, ওড়নাটা সিকোয়েন্সে কাজ করা। ওয়াও
এইগুলোর দেখেন কালার, হ্যাঁ কালার আছে, এরকম অসংখ্য কালার আছে, অনেক ডিজাইন আছে।
কালার গুলা দেখেন,
আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনার, হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি আপনাদের।
শুধু সিম্পল দেখানো হচ্ছে,
এই সময় একটা ভাইরাল কালেকশন, এগুলো বলে জমজমের কালেকশন, জমজম, হ্যাঁ জমজম, হ্যাঁ জমজম।
তাই নাকি ভাই? জমজম, এটা তো ভাইরাল একটা প্রোডাক্ট,
আমি বলবো ভাই আমারটা বি গ্রেডের, অনেকে কে কি বলে জানি না ভাই, আমারটা বি গ্রেড কিন্তু ভালো মানের।
বি গ্রেড,
আমরা দাম নিচ্ছি 750 টাকা, 750 টাকা আমরা দাম নিচ্ছি।
750 টাকা।
এখন মার্কেটে অনেকে আপনার 500 550 টাকা জমজম বেচে, আবার ভালো জমজম মোটামুটি বি গ্রেডেরটাও আপনার 900 1000 টাকাও পাবেন, কিন্তু আমাদেরটা আলহামদুলিল্লাহ আপনার 750 টাকায় বি গ্রেডেরটা ভালো মানের, আপনি এগুলো আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা
এই দেখেন কত colour, কত কালার, কত ডিজাইন, কি চান আপনারা।
কত collection, design,
আমাদের দিল্লি ফ্যাশনে সব আছে, সব কালেকশন আপনারা নিতে পারবেন মন মতো।
all in one.
এখান থেকে আপনার প্রতি কালারে এক পিস করে নেন না ভাই, 10 ডিজাইনতে 10 পিস নেন, কোনো সমস্যা নেই। আপনারা এগুলো আমাদের কাছ থেকে এভাবে নিতে পারবেন।
কত?
আমরা কিন্তু জমজমের ই দেখালাম, এবার দেখেন ওড়নাটা দেখেন, এই যে এটা হলো সালোয়ার, 2.5 গজের সালোয়ার।
আচ্ছা ওড়নাটা, ওড়না এবং সালোয়ার।
আর এটা দেখেন ওড়নাটা খুব সুন্দর এবং বড় ওড়না, পাঁচাতি নামাজি ওড়না বা হিজাবি ওড়না বলতে যা বুঝে, দেখছেন খুব সুন্দর, অনেক লং লং এবং ভালো মানের।
ওয়াও প্রত্যেকটা ওড়না কিন্তু অনেক লং লং, ভালো মানের।
তারপরে আপনাদের কাছে নিয়ে আসতেছি ঈদের কালেকশন। এগুলো প্রতিটা প্রোডাক্টই একটা ব্যবসা করতে গেলে একটা দোকানে সব লাগে, তা আপনারাও সব ধরনের রাখলে ভালো, রাখলে আপনারা বেচতে সুবিধা হবে। এগুলো হলো মার্শালের আইটেম, হ্যাঁ এগুলো খুচরা বাজারে পাকিস্তানি বলেও বিক্রি করে ভাই, আমরা সেগুলো বলি না।
মার্শাল। আচ্ছা আচ্ছা,
এই সব দেশি প্রোডাক্ট কিন্তু মান অনেক ভালো মানের। এই দেখেন কত সুন্দর চমৎকার,
মান ভালো বলেই পাকিস্তানি বলে সেল দেয় অনেকে।
পাকিস্তানি বলে খুচরা বাজারে সেল করে।
আচ্ছা
এটা হলো ডিজিটাল প্রিন্টের উপরে, প্যানেলে দেখছেন বোরিং এর কাজ করা আছে, হ্যাঁ বোরিং এর কাজ করা আছে।
সুন্দর কাজ করা,
দাম নিচ্ছি আমরা 1150 টাকা, 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
এটা হলো বডিটাতে দেখলেন, এ হলো ওড়নাটা, এই দেখেন ওড়নার ভিতরেও বোরিং এর কাজ করা আছে।
ওড়না,
মাত্র 1150 টাকায় এই প্রোডাক্ট গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপর আপনাদের কাছে দিচ্ছি আমার সেলিম ভাইয়ের প্রোডাক্ট, ঠিক আছে, সেলিম কোম্পানি, হ্যাঁ সেলিম ভাইয়ের কোম্পানি।
সেলিম ভাইয়ের প্রোডাক্ট, সেলিম কোম্পানি।
দেখেন না কি সুন্দর মাল, মাত্র 1300 টাকায় ভাই, 1300 টাকায় এই প্রোডাক্ট গুলো দিচ্ছি, দেখেন।
ওয়াও, সম্পূর্ণ বডি কাজ করা।
হ্যাঁ একবার এটা হলো সেলিম ভাই নিজের হাতে ডিজাইন করা, চমৎকার কালারটা দেখছেন, ফাটাফাটি কালার। উনিও আসছে, উনার কোম্পানির মালও চলে আসছে।
আচ্ছা
এ হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা, কোটা ওড়না ভাই, দেখলে মাথা নষ্ট, একবারে সেই রকম।
ভাই কি দেখাইলেন, ওয়াও,
মাত্র 1300 টাকা ঈদ অফারে পাচ্ছেন ভাই এগুলো, মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা
এগুলো খুচরো বাজারে 1800 থেকে 2000 টাকা অনায়াসে সেল করে, অনায়াসে সেল করে।
অনায়াসে সেল করা যায়।
এই দেখেন এগুলো কালার গুলো দেখেন, এগুলো কালার খুব সুন্দর কালার।
কালার অ্যাভেলেবল। ওয়াও, খুব সুন্দর কালার,
তারপরে একবারে ভিডিওর শেষ প্রান্তে চলে আসে, আপনাদের আর বিরক্ত করবো না ভাই, আর বিরক্ত করবো না।
কারণ সব তো এক ভিডিওতে দেখানো।
একবারে ইন্ডিয়ান একটা বিপুলের মাল দেখিয়ে আমরা আপনার কাছ থেকে বিদায় নিব।
আচ্ছা ওয়াও,
এই দেখেন খুব সুন্দর, 1350 টাকা, 1350 টাকায় সিকোয়েন্সের কাজ করা ভাই।
মাত্র 1350 টাকা, সিকোয়েন্সের কাজ করা,
কাজটা যদি সামনাসামনি না দেখেন, মোবাইলে বা ভিডিওতে কি দেখাচ্ছে আপনি বোঝা যাচ্ছে না।
বোঝা যায় না। হ্যাঁ
আমি বলবো আপনারা একদিন আমাদের দিল্লি ফ্যাশনে আসেন, চার দাওয়াত রইল ভাই।
সরাসরি
এই আজহার ব্লগের মাধ্যমে আমরা আপনাদের বলতেছি, চার দাওয়াতে আপনারা আমাদের দোকানে এসে দেখে নেবেন। এগুলো কিন্তু প্রতিটাই 4 পিস, এটার ক্যাটালগ। আর এই হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটারে ভাই, কাট ওয়ার্কের ওড়না, কাজ করা মানে সেই রকম কাজ করা, মাত্র 1350 টাকায়।
ওড়না, ওড়না তো কাজ করা,
হ্যাঁ অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, দেখলে মাথা নষ্ট। এই দেখেন এগুলোর কালার, এগুলো অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তো ভিডিও আর বড় করব না, আর বিরক্ত করব না। আমরা চাই আপনারা এই ঈদে আপনারা একদিন আমাদের সাথে যোগাযোগ করে দিল্লি ফ্যাশনে আসবেন, এসে এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালেকশন আছে। আমি তো আপনাদের সব কালেকশন দেখাইতে পারি নাই ভাই, সব কালেকশন দেখাতে গেলে সময় লাগবে 2 ঘন্টা। তারপর আমি এক দুইটা আপনাদের, মানে এটা জাস্ট আমি আপনাদের বললাম, এরকম অসংখ্য কালেকশন আছে।
2 ঘন্টা কি বললাম, আরো বেশি লাগবে।
এ দেখছেন কত সুন্দর সুন্দর মাল।
অসংখ্য। ওয়াও, খুব সুন্দর ডিজাইন।
এগুলোর দাম কি এখন বলবো? দাম বলবো না, জান এগুলো। তারপরে এই দেখেন আমাদের কত অসংখ্য ডিজাইন, আমরা তো এখন কিছু দেখাতেই পারি নাই ভাই। তারপরে ভিডিও মনে হয় অনেক লং হয়ে গেছে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। দেখছেন বুটিক্সের মাল, এগুলো হলো দিল্লি ফ্যাশনের বুটিক্সের মাল।
ওয়াও ওয়াও, বুটিক্সের মাল।
আপনারা এইসব ধরনের ডিজাইন নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা ভিডিওতে প্রথমে বলে দিচ্ছি, তারপর আবার বলে দিচ্ছি।
আর আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারও তো দেওয়া আছে।
আর হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন, আর এই ঈদে আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।